আসসালামু আলাইকুম সকলকে। আজকে একটা খুব মজার জিনিস দেখাই, চলেন। একটা বিশাল মাঠ, মাঠের মধ্যে দেখেন পুরো হচ্ছে সবুজ হয়ে আছে, সো একদম প্লেন খেলার মাঠ। তো আমি যদি এই প্লেন খেলার মাঠে হাঁটার চেষ্টা করি বা হচ্ছে হাত দেওয়ার চেষ্টা করি, দেখুন আমার হাত হচ্ছে ডুবে যাচ্ছে। আলটিমেটলি এটা কোনো মাঠ না, এটা হচ্ছে একটা উদ্ভিদে পুরো পুকুর ভরে আছে। একটা কমন উদ্ভিদে পুরো পুকুরটা ভরে আছে। উপরে দেখতে মনে হচ্ছে যে সবুজ লন বা খেলার মাঠের মতো লাগতেছে। এই যে দেখেন, হাত দিলে এগুলো সব চলে যাচ্ছে, একদম পানির উপরের লেয়ারে ভেসে আছে। তো আমি যদি এটা একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এটা দেখেন, এটা হচ্ছে পৃথিবীর এবং বাংলাদেশের সবচেয়ে ছোট আবৃতবীজী উদ্ভিদ। এটার সাইন্টিফিক নাম হচ্ছে উলফিয়া arrhiza। তো এই উদ্ভিদটা এর ফুল, কাণ্ড, পাতা সবকিছুই হয়। বিশ্বের সবচেয়ে ছোট আবৃতবীজী উদ্ভিদ, এর বাংলা নাম সাইন্টিফিক নাম থেকে নিয়ে করা হয়েছে উলফিয়া। সো বেসিক্যালি এই গাছে একটা পুষ্পক উদ্ভিদে যা যা আছে এর মধ্যে সবকিছুই আছে। এখন মজার বিষয় হচ্ছে যে এই পুকুরের পরিবেশটা কেমন। এই পুকুরের পরিবেশটা উলফিয়ার জন্য খুব ভালো। আনফরচুনেটলি এখানে অন্য কোনো স্পিসিস নাই বা অন্য কোনো প্রজাতি নাই। তো এই পুকুরটাতে কোনো মাছ হোক বা অন্যান্য উদ্ভিদ আসলে এখানে জন্মগ্রহণ করতে পারে না, কারণ পুরোটা সে দখল করে নিছে। সো আশা করতেছি আপনারা নেক্সট টাইম দেখলে এটা চিনতে পারবেন। আর কোন এলাকায় আপনারা কোন নামে এই উলফিয়াকে চেনেন আমাদেরকে অবশ্যই কমেন্টে জানানোর জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ।